সালামু আলাইকুম। কেমন আছেন প্রিয় শিক্ষার্থীরা? এসো খুব সহজে আমরা ইংরেজি শিখি। I am, আমি হই অথবা আমি আছি। We are, তুমি হও, তুমি আছো। We are, আমরা হই অথবা আমরা আছি। They are, তারা হয়, তারা আছে। My friends are, আমার বন্ধু হয়, আমার বন্ধু আছে। He is, সে হয়, সে আছে। She is, সে হয়, সে আছে। Sami is, Sami হয়, সামি আছে। My father is, আমার বাবা হয়, আমার বাবা আছে। My friend is, আমার বন্ধু হয়, আমার বন্ধু আছে।